আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জাহান্নামের একটা ছিদ্র রয়েছে, ওই ছিদ্রটা ঢাকার জন্য তোমাকে তৈয়ার করেছেন। ওই লোকটা ডাক দিয়া বলে, পয়গম্বর মুসা, আমি আপনার কথা বুঝেছি, আমি আপনার কথা শুনেছি, মাওলার দরবারে তারপরেও শুকরিয়া আদায় করতেছি। জান্নাত যেমন মাওলার বানানো, জাহান্নামও তেমন মাওলার বানানো। মাওলার বানানো জাহান্নামের জন্য যদি, মাওলার বানানো জাহান্নামের ছিদ্রের জন্য যদি আমাকে মাওলা সৃষ্টি করে থাকেন, মাওলার দরবারে আমি অসংখ্য গণিত শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। ওই লোকটার কথা শোনার পরে মাওলার কুদরতি অন্তরে বড় মায়া লাইগা যায়। হাদিসের মধ্যে ফরমান, কিতাবের মধ্যে ফরমান, সঙ্গে সঙ্গে ওই লোকটার হাত পা গজায় যায়। শুধু হাত পা গজায় নাই, মাওলার পক্ষ থেকে এহলান চলে আসে, ওরে আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা, তুমি জান্নাতি, তুমি জান্নাতি। ইন্না আযাবি লাশাদীদ, তোমরা আমার পক্ষ থেকে যা নিয়ামত পাবে তার শুকরিয়া আদায় করবে, যদি না শুকরিয়া আদায় করো তাহলে ক্ষতিগ্রস্তদের কাতারের অন্তর্ভুক্ত তোমরা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারের শুকরিয়া কেমন হবে? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন লোক পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। ওই লোকটার দুইটা হাত নাই, দুইটা পা নাই। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ডাক দিয়া বলে, পয়গম্বর মুসা, কোথায় যাচ্ছ তুমি, যাচ্ছ কোথায়? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, মাবুদের সাথে কথা বলতে যাচ্ছি। ওই লোকটা ডাক দিয়া বলে, পয়গম্বর মুসা, কিতাবের মধ্যে শুনেছি মাওলা যাকে যেভাবে সৃষ্টি করে কোনো এক কাজের জন্য সৃষ্টি করে। ও পয়গম্বর মুসা, মাওলা আমারে দুইটা হাত দেয় নাই, দুইটা পা দেয় নাই, মাওলারে জিজ্ঞেস করবানি মাওলা আমারে কিসের জন্য সৃষ্টি করেছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আচ্ছা আমি জিজ্ঞেস করব। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বে কায়নাতের দরবারে আরজি জানান, মাওলা তোমার বান্দার একটা দরখাস্ত তোমার দরবারে।
মাওলা ডাক দিয়া বলে, মুসা কি দরখাস্ত দিবা? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, মাবুদ, আপনার দরবারে আসার সময় এক লোক, তার দুইটা হাত নাই, দুইটা পা নাই, রাস্তার মধ্যে হামাগুড়ি দিয়ে চলে। ওই লোক আমি আসার সময় জিজ্ঞেস করেছে, আপনি তাকে কিসের জন্য তৈয়ার করেছেন? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাওলার দরবারে বলেন, মাবুদ উত্তর দেন, ও মুসা, আমার ওই বান্দাকে তুমি গিয়ে বলবা জাহান্নামের মধ্যে একটা ছিদ্র রয়েছে, ওই ছিদ্রটা ঢাকার জন্য আমি ওই বান্দাকে সৃষ্টি করেছি। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাওলার সঙ্গে কথাবার্তা শেষ করিয়া রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যান, ওই লোকটার সাথে দেখা। ওই লোকটা ডাক দিয়া বলে, পয়গম্বর মুসা, মাওলার দরবারে আমার আরজিটা পৌঁছাইছিলেননি? পয়গম্বর মুসা বলে, মাওলারে জিজ্ঞেস করেছি। ওই লোকটা ডাক দিয়া বলে, মুসা কি জিজ্ঞেস করেছ, মাওলা কি বলেছেন? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনটা খারাপ করে বলেন, ওরে আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে জাহান্নামের একটা ছিদ্র ঢাকার জন্য তৈয়ার করেছেন। ওই লোকটা এই কথা শুনিয়া সঙ্গে সঙ্গে বলে, আলহামদুলিল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, তুমি হয়তো আমার কথা বুঝো নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জাহান্নামের একটা ছিদ্র রয়েছে, ওই ছিদ্রটা ঢাকার জন্য তোমাকে তৈয়ার করেছেন। ওই লোকটা ডাক দিয়া বলে, পয়গম্বর মুসা, আমি আপনার কথা বুঝেছি, আমি আপনার কথা শুনেছি, মাওলার দরবারে তারপরেও শুকরিয়া আদায় করতেছি। জান্নাত যেমন মাওলার বানানো, জাহান্নামও তেমন মাওলার বানানো। মাওলার বানানো জাহান্নামের জন্য যদি, মাওলার বানানো জাহান্নামের ছিদ্রের জন্য যদি আমাকে মাওলা সৃষ্টি করে থাকেন, মাওলার দরবারে আমি অসংখ্য গণিত শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
ওই লোকটার কথা শোনার পরে মাওলার কুদরতি অন্তরে বড় মায়া লাইগা যায়। হাদিসের মধ্যে ফরমান, কিতাবের মধ্যে ফরমান, সঙ্গে সঙ্গে ওই লোকটার হাত পা গজাই যায়। শুধু হাত পা গজায় নাই, মাওলার পক্ষ থেকে এহলান চলে আসে, ওরে আল্লাহর বান্দা, আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা, তুমি জান্নাতি, তুমি জান্নাতি। আল্লাহ পাক রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন যে আমার এত বড় শুকরিয়া আদায় করেছে, আমার পক্ষ থেকে তার জন্য জান্নাত উপহার হিসেবে রয়ে গেছে।